কেন্দ্রীয় খাদ্য দপ্তর, রেল পরিষেবা, বিমান পরিষেবা, পর্যটন দপ্তর নিয়ে সংশ্লিষ্ট মন্ত্রীদের সাথে রাজ্যের স্বার্থ নিয়ে যেসব কথা হয় সেই সব বিষয়ে জানাতে সাংবাদিক সম্মেলন করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
সাংবাদিক সম্মেলনে তথ্য, সংস্কৃতি ও পর্যটন দপ্তরের মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী জানান যে অত্যন্ত গুরুত্ব সহকারে তিনজন জয়েন্ট সেক্রেটারি ও সিভিল অ্যাভিয়েশনের একজন ডিরেক্টরকে নিয়ে বৈঠক করা হয়। এই বৈঠকে এমবিবি বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দররূপে ঘোষণা দিয়ে আন্তর্জাতিক বিমান পরিষেবা এখন থেকে চালু করার দাবি জানানো হয়। ইতিমধ্যে এমবিবি বিমানবন্দরকে কাস্টমস এয়ারপোর্ট রূপে ঘোষণা করা হয়েছে। এখন এই এয়ারপোর্টকে ইমিগ্রেশনের সুবিধা প্রাপ্ত এয়ারপোর্ট হিসেবে ঘোষণা করতে হবে, যা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হবার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। রাজ্য সরকার স্পাইস জেট কর্তৃপক্ষকে পনেরো কোটি টাকা এবং অ্যাডভান্স মানি রূপে তিন কোটি টাকা দিয়ে রেখেছে, যা আন্তর্জাতিক বিমান পরিষেবা চালুর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। মন্ত্রী বলেন, বর্তমান অসামরিক বিমান পরিবহন দপ্তরের মন্ত্রীকে এসব তথ্য দেওয়া হয়েছে এবং তিনি আইন মোতাবেক স্বরাষ্ট্র দপ্তর থেকে আন্তর্জাতিক বিমান পরিষেবা চালু করার সবুজ সংকেত পাওয়া গেলেই রাজ্যের দাবি মোতাবেক এমবিবি বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর রূপে ঘোষণা করার সিদ্ধান্ত জানাবেন। কৈলাসহর বিমানবন্দর নিয়েও আলোচনা হয়েছে এবং কৈলাসহর বিমানবন্দরের সমস্ত তথ্য দেওয়া হয়েছে। বর্তমানে উপস্থিত পরিকাঠামোকে ব্যবহার করে ছোট বিমান চলাচল করার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে। অসামরিক পরিবহন দপ্তরের মন্ত্রী জানিয়েছেন, বাজেট সেশন চলছে। এরপর তিনি নিজে পরিস্থিতি খতিয়ে দেখে কৈলাসহর থেকে ছোট ফ্লাইট অপারেট করা যায় কিনা সে ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। আগে অসামরিক বিমান পরিবহন দপ্তরের দায়িত্বে ছিলেন ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। তিনি ব্যক্তিগতভাবে কৈলাসহর বিমানবন্দর পুনরায় চালু করার ব্যাপারে বিশেষ উদ্যোগ নেওয়ার কথা বলে অসামরিক বিমান পরিবহন মন্ত্রকে চিঠি দেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র modi এর মধ্যে ঘোষণা করেছেন, আগে লুক ইস্ট বলা হলেও বর্তমান স্লোগান হলো অ্যাক্ট ইস্ট। তাই রাজ্য সরকারের দাবিগুলি পালন হবে বলে মন্ত্রী আশা প্রকাশ করেন।
অত্যন্ত গুরুত্ব সহকারে জয়েন্ট সেক্রেটারি তিনজন ছিলেন, ডাইরেক্টর ছিলেন এয়ারপোর্ট অথরিটির একজন। ওনার উপস্থিতিতে আমরা কিছু বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। তার মধ্যে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে declaration of M B B airport as international airport and Operationalization of international flight, international flight operation করতে হবে এবং এটাকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হিসেবে ডিক্লেয়ার করতে হবে। আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের এমবিবি এয়ারপোর্টকে কাস্টমস এয়ারপোর্ট হিসেবে কিন্তু ডিক্লেয়ার দেওয়া হয়েছে বিগত বছর। তারপর আমাদের ইমিগ্রেশন আমরা দাবি জানিয়েছি, কারণ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট করতে গেলে ইমিগ্রেশন চেকপোস্ট লাগবে। তাই এই আগরতলা এয়ারপোর্টকে যেন ইমিগ্রেশন চেকপোস্ট এয়ারপোর্ট হিসেবে ঘোষণা করা হয়, তারপর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ঘোষণা করা হবে। উনি সমস্ত বিষয় উনি জানতে চেয়েছেন। বিগত দিনে আমরা যে ভাইবিলিটি গ্যাপ ফান্ড হিসাবে পনেরো কোটি টাকা স্পাইস জেটকে প্রদান করেছি, অ্যাডভান্স মানি হিসাবে প্রায় তিন কোটি পঁচাশি লক্ষ টাকা আমরা প্রদান করে রেখেছি, সে বিষয়ে উনি অবগত হয়েছেন এবং সম্পূর্ণ বিষয়গুলো বিচার করে উনি বলেছেন যে খুব শীঘ্রই, কারণ মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স সেই ইমিগ্রেশন যে চেকপোস্ট সেটাকে ঘোষণা দিতে হবে। তাই ওনার দপ্তর থেকে মিনিস্ট্রি অফ হোমের সঙ্গে আলোচনা করে খুব শীঘ্রই কিভাবে আগরতলা এয়ারপোর্টকে ইমিগ্রেশন চেকপোস্ট সেখানে এয়ারপোর্ট হিসেবে ঘোষণা করা যায় সে বিষয়ে উনি ব্যবস্থা গ্রহণ করবেন এবং আগামী দিনে ইন্টারন্যাশনাল ফ্লাইট চালুর ব্যাপারে তখন আলোচনা হবে। আমাদের কৈলাসহর এয়ারপোর্ট যেটা দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় রয়েছে, সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে সমস্ত বিষয় উনি জানতে চেয়েছেন, কারণ কৈলাসহর এয়ারপোর্টে যদি আমরা আবার অপারেশন শুরু করতে চাই তবে সাউদার্ন পার্ট এবং নর্দার্ন পার্টে আমাদের ল্যান্ড একুইজিশন করতে হবে, তাতে করে কয়েকশো কোটি টাকা রাজ্য সরকারকে বহন করতে হবে, যেটা কেন্দ্রীয় সরকার করবে না। তাই বর্তমান যে পরিকাঠামো রয়েছে আমরা দাবি জানিয়েছি যে বর্তমান পরিকাঠামোকে ব্যবহার করে সেটাকে রিনোভেশন রিফার্বিশমেন্ট করে আমরা ছোট ফ্লাইট সেখান থেকে চালানো করতে পারি। আলোচনা হয়েছে এবং উনি এই বাজেট সেশনের পর, যে বাজেট সেশন চলছে আমাদের লোকসভা, উনি ব্যক্তিগতভাবে সরজমিন কৈলাসহর এয়ারপোর্টে পরিদর্শনে আসবেন এবং এসে কি পদক্ষেপ গ্রহণ করা যায় সে বিষয়ে উনি সিদ্ধান্ত জানাবেন। এই বাজেট সেশনের পর উনি ত্রিপুরা সফরে আসবেন এবং এখানে এসে কৈলাসহর এয়ারপোর্ট সরজমিনে প্রদর্শন করবেন, ঘুরে দেখবেন এবং এই এয়ারপোর্টকে কিভাবে আগামী দিনে অপারেশনের আন্ডারে নিয়ে আসা যায় সেই বিষয়ে উনি সিদ্ধান্ত জানাবেন। তো এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের বিষয়, কারণ দলমত নির্বিশেষে কৈলাসহরের শাসক দল, বিরোধী দল প্রত্যেকেই চাইছে, আমরা চাইছি, মুখ্যমন্ত্রী চাইছেন যাতে এই কৈলাসহর এয়ারপোর্টের অপারেশন আমরা পুনরায় চালু করতে পারি, ফ্লাইট সার্ভিস চালু করতে পারি। তাই মাননীয় মন্ত্রী সরজমিনে এখানে এসে এগুলো পরিদর্শন করবেন এবং পরবর্তী সময়ে উনি সিদ্ধান্ত জানাবেন। বাজেট সেশনের পর মাননীয় সিভিল এভিয়েশন মিনিস্টার ত্রিপুরা রাজ্যে আসবেন। এবং এই কৈলাসহর এয়ারপোর্ট নিয়ে উনি আমাদের চিঠি দেখালেন। বরাবর আমার তরফ থেকে, মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে অনেকবার ডিও লেটার গেছে, চিঠি গেছে। এবার উনি জানালেন যে ডোনার মিনিস্টার জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, যিনি তার আগে সিভিল এভিয়েশন দপ্তরের মন্ত্রী ছিলেন, উনি ব্যক্তিগতভাবে ডিও লেটার লিখেছেন সিভিল এভিয়েশন মিনিস্টারকে, বর্তমান মন্ত্রীকে, for operationalization of Kailashahar airport. কারণ মাননীয় জ্যোতিরাদিত্য সিন্ধিয়া গত কয়েকদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে, আমিও সেখানে উপস্থিত ছিলাম, যে মিটিং করেছেন সেক্রেটারিয়েটে রিভিউ মিটিং, তাতে কৈলাসহরের বিষয়টা এসেছেন এবং উনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে আমি গিয়ে দিল্লিতে ব্যক্তিগতভাবে কথা বলবো এবং নিজে চিঠি লিখবো। এবং সেই চিঠি উনি লিখেছেন, সেই চিঠির কপি মাননীয় মন্ত্রীর ওএসডি আমাদের সম্মুখে সেখানে রেখেছেন আমাদের আলোচনার সময়। তো কেন্দ্রীয় সরকার, আমরা যে বলি ডাবল ইঞ্জিন সরকার, এই ডাবল ইঞ্জিন সরকারের সময় মোদিজি পরিষ্কার ভাষায় মন্ত্রীদেরকে বলেছেন যে আগে যেখানে লুকিশ পলিসি ছিল সেই লুকিশ দেওয়া হবে না, এখন।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।